জামাত ইসলামের ভাইয়ার বন্ধুরা, আমি বিগত ষোলো সতেরো বছর আওয়ামী লীগের আমলে তোমাদের পক্ষ হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে ভারত আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি এবং তোমাদের অনেকের চেয়ে বেশি আমরা জেল খেটেছি। সুতরাং আমাদের কথা বলার অধিকার রয়েছে। কিছু পোলাপান এনসিপির পোলাপান হঠাৎ করে আসলো, এরাই সব বাংলাদেশের কান্ডারি হয়ে গেল। আর সতেরো বছর আমরা কিছুই করি নাই। আমরা তাদের সংগ্রামের বয়স তো এক বছর এক দেড় মাস, আমরা জেলেই ছিলাম তো পাঁচ বছর, এরপরে জেলের বাইরে সংগ্রাম করেছি আরো দশ বছর, প্রায় আর এগারো বছর সংগ্রাম করেছি আমরা। সুতরাং কথা বলার অধিকার আছে না নাই আমাদের? বাংলাদেশে এখন আওয়ামী লীগের ফেসিজম তো নাই, ভারতীয় আধিপত্যবাদও শেষ হয়ে গেছে বাংলাদেশে মোটামুটি দৃশ্যমান। আগের মতো সেরকম সরাসরি আগ্রাসন একটু থমকে গেছে তাদের। এখন বাংলাদেশ তো এই দেশের যারা আবমার জনতা তাদের। আমি জিজ্ঞেস করতে চাই, হাসিনা যাওয়ার পরে এই বাংলার জমিনে আপনারা কোরআনে কারীমের একটা নুক্তা, একটা জের জবর কোথাও বাস্তবায়িত হতে দেখেছেন আপনারা কোথাও? আগের যে সিলেবাস, সেই সিলেবাস প্রাইমারি স্কুলে, হাই স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে। আগের যে আইন, সে আইন বহাল রয়েছে। আগের যে কোর্ট কাছারি, সেই পদ্ধতি সব বহাল রয়েছে। বরং আগের যে জাহেলিয়ত ছিল তার সাথে নতুন নতুন কিছু জাহেলিয়ত যুক্ত হয়েছে নতুন। আগের যে ফেরাউনিজম ছিল তার সাথে নতুন নতুন কিছু বেয়াদবি যুক্ত হয়েছে। আমি কিছু কথা বললে আপনাদের মনও খারাপ লাগবে। যদি সত্যিকার কালেমার কথা বিশ্বাস করে রাখেন, ডিজাইন করার জন্য যদি কালেমার পতাকা রাখেন, তাতে আল্লাহর সন্তুষ্ট হবেন না। কালেমার এই আহ্বান নিজেদের অন্তর থাকতে হবে। ইসলামপন্থী দলেরা যারা আজকে বলে থাকে জুলাই সনদে হ্যাঁ না ভোট দিবেন, আমি মামুনুল হক সাহেবের আজকে নাম উচ্চারণ করে বলতে চাই, আমি আপনার বক্তব্য শুনেছি, আপনি বলেছেন জুলাই সনদে হ্যাঁ না ভোট দেওয়ার জন্য আপনি কারাগারে ছিলেন। আমি আজকে আপনার নাম ধরে বলতে চাই, যেহেতু আপনি আমার ভাই সেজন্য, আপনি যেহেতু কওমি ঘরানার সেজন্য, আপনি যেহেতু আজরুকার সন্তান, আল্লামা শাইখুল হাদিসের সন্তান সেজন্য, আপনি যদি হেফাজত ইসলাম করেন সেজন্য, আপনি এখন বলুন আগে জুলাই সনদে আল্লাহর নাম আসতে হবে, তারপরে গণভোটে ভোট দেওয়া না দেওয়ার কথা যখন আসবে পরে। যতক্ষণ এই জুলাই সনদে আল্লাহর নাম থাকবে না, আল্লাহর সার্বভৌমত্বের গর্জন থাকবে না, আল্লাহর সর্ব সার্বভৌমত্বের sovereignty of God, sovereignty of Allah যতক্ষণ থাকবে না, এই জুলাই সনদে কিভাবে একজন মুসলমান সেখানে ভোট দিতে পারে? কথা পরিষ্কার। আমরা যখন ঠিক হব, আমাদের শত্রুদের কথা বলে লাভ নাই। আওয়ামী লীগ আমাদেরকে আবার মারার পায়তারা করতেছে, ভারত আবার আগ্রাসন চিন্তা করতেছে, চেষ্টা করছে, আমেরিকা আমাদেরকে নিয়ে আবার তার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মরিয়ে উঠছে, সারা দুনিয়া আমাদের বিরুদ্ধে। এদেশে আমি আগেই বলেছিলাম হাসিনা চলে গিয়েছে, কিন্তু প্রথম আলো যায়নি, ডেইলি স্টার যায়নি, এনজিওরা যায়নি। এই সরকারে অধিকাংশ লোক এখনো যারা এনজিও বান্ধব লোক, এখন এত সাহস কোত্থেকে তারা পায়? আমরা নিজের নিজেরা যদি ঠিক না থাকি, আমার আমরা কেন গড্ডালিকে গা কেন ভাসাবো? আমরা কেন গড্ডালিকে গা ভাসাবো? সূর্যে কেন গা ভাসাবো? আমাদের কথা আল্লাহ পাঠিয়েছেন। আমরা দেওবন্দের উত্তরসূরি, শাহবুল্লাহর উত্তরসূরি, শাহ আব্দুল আজিজের উত্তরসূরি, কাসেম নানুতুবির উত্তরসূরি। আমাদের আপোষহীন থাকতে হবে। আমরা হাসিনার ধর্মীয় ঐক্যবাদের বিরুদ্ধে করেছিলাম, আমরা হাসিনার বাঙালি জাতীয়তাবাদের নামে ইসলামী জাতীয়তাবাদকে নির্মূল করার যে পায় তারা তার বিরুদ্ধে করেছি, আমরা তার সমাজতন্ত্রের বিরুদ্ধে করেছি। এখন নতুন করে জুলাই সনদে তিনটা শব্দ এসেছে, সমস্ত কপি আমার কাছে রয়েছে। এই সরকার যতগুলো কমিশন পেশ করেছে, যতগুলো কমিশন মানব মানবাধিকার সংক্রান্ত, আইন সংক্রান্ত, শিক্ষা সংক্রান্ত, বিডিআরের বিচার সংক্রান্ত যতগুলো তারা সংস্কার প্রস্তাব করেছে, সমস্ত সংস্কার প্রস্তাবের বই আমি মূল জায়গা থেকে আমি সংগ্রহ করেছি। আমি আমি এগুলো পড়ে শুনে কথা বলতেছি, জুলাই সনদ মুখস্থ করে এসে কথা বলতেছি আমি। আগের বাহাত্তরের সংবিধানে কি ছিল? আগে ছিল গণতন্ত্র, সমাজতন্ত্র, বাঙালি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষবাদ, প্রত্যেকটা একটা একটা কুফর। কথা ঠিক না বেঠিক? এগুলো চার মূলনীতি এদেশের সংবিধানে আওয়ামী লীগ যুক্ত করেছিল। এই চারটা মূলনীতি এক একটা কুফর ছিল। কথা ঠিক না বেঠিক? নতুন জুলাই সনদ আসছে। আমাদের যারা, আমি শুধু একজনের নাম নিয়েছি, আমি সবার নাম নিতে চাই, সবার। হেফাজত ইসলামে যারা অন্য নেতৃবৃন্দ রয়েছেন এবং আমার জামাত ইসলামের ভাইয়ার বন্ধুরা, আমি বিগত ষোলো সতেরো বছর আওয়ামী লীগের আমলে তোমাদের পক্ষ হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে ভারত আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি এবং তোমাদের অনেকের চেয়ে বেশি আমরা জেল খেটেছি। সুতরাং আমাদের কথা বলার অধিকার রয়েছে। কিছু পোলাপান, এনসিপির পোলাপান হঠাৎ করে আসলো, এরাই সব বাংলাদেশের কান্ডারি হয়ে গেল। আর সতেরো বছর আমরা কিছুই করি নাই। আমরা তাদের সংগ্রামের বয়সটা এক বছর এক দেড় মাস, আমরা জেলেই ছিলাম তো পাঁচ বছর, এরপরে জেলের বাইরে সংগ্রাম করেছি আরো দশ বছর, প্রায় আর এগারো বছর সংগ্রাম করেছি আমরা। সুতরাং কথা বলার অধিকার আছে না নাই আমাদের? আমি আজকে যাদের নাম নিচ্ছি তাদের চেয়ে বেশি কষ্ট পেয়েছি আমি। এক তাগুত থেকে মুক্ত হয়ে আরেক তাগুতের পেটে আমরা ঢুকতে চাই না। আমরা কথা পরিষ্কার, আমরা যুদ্ধের কথা বলছি না, লড়াইয়ের কথা বলছি না। আমরা আমরা বলছি না নির্বাচন বানচাল হোক, আমরা বলছি না যে গণভোট বাতিল করা হোক, গণভোট হোক, নির্বাচন হোক, সবকিছু হোক, সংস্কার হোক, আমাদের আপত্তি নাই। আপত্তি একটা জায়গায়, আগে হাসিনা আল্লাহর সাথে বেয়াদবি করেছে, যারা বর্তমানে আছে সংস্কার প্রস্তাব নিয়ে তারাও তো আল্লাহর সাথে বেয়াদবি করতেছে। তারা এখন কি নিয়ে আসছে? আগে ছিল চারটা কুফরি, এখন তারা সেটা চারটা শব্দ বাদ দিয়ে নতুন তিনটা শব্দ নিয়ে আসছে। ভালো করে বুঝে নিতে হবে। তার মধ্যে একটা হলো সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা, আরেকটা হলো সাম্য। দেখুন শব্দগুলো, সাম্য, সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা, এই তিনটা শব্দের অর্থ কি জানেন? সাম্য মানে বৈষম্যহীন বাংলাদেশ, সামাজিক ন্যায় বিচার, সবার জন্য সামাজিক ইনসাফ, মানবিক মর্যাদা, অর্থাৎ ইসলামিক মর্যাদা না, মানবিক মর্যাদা। তার মানে কি পরিষ্কার, এই বাংলাদেশে হেফাজত ইসলামও কথা বলতে পারবে, ট্রান্সজেন্ডার এবং সমকামী সেও একই সাম্যের অধিকার নিয়ে সে কথা বলতে পারবে। বাংলাদেশের ট্রান্সজেন্ডারের রাজনীতি চলার অধিকার আছে? বাংলাদেশের সমকামিতার অধিকার আছে? এখন তো তারা এটাই বলতেছে। আর নির্বুধের মতো আমরা বলতেছি না। এই জুলাই সনদে ইসলামপন্থীরা আমরা বলা শুরু করছি, এই জুলাই সনদে এই আপনার গণভোট হ্যাঁ না বলতে হবে। কেন আমরা বলতে পারছি না একটা সংবাদ সম্মেলন করে? আমি স্পষ্ট বলতে চাই, সম্মিলিত সকল ইসলামী দল সংবাদ সম্মেলন করে তারা এটাকে এটাতে আবার পুনর্বার এটাতে পর্যবেক্ষণ দিবে, সংস্কার করতে হবে। আমার কথা বলার উদ্দেশ্য হলো এটা, আমার ভাইরা, আমার কথা বলার উদ্দেশ্য হলো কোরআনের কথা। আল্লাহর কোরআন তো সেই আগের আমলে যেভাবে এতিম রয়ে গেছে, এই আমলেও তো কোরআনের কথা কোথাও নাই। আছে বলেন আপনারা, কোথাও আছে? এই যে এখন নতুন বই চলে আসছে, আমার স্কুল আছে, আমার আমি একটা স্কুলের চেয়ারম্যান, একটা স্কুল সরাসরি আমি চালাই, আর অসংখ্য স্কুল আমার মাধ্যমে তত্ত্বাবধানে চলে, পুরো বাংলাদেশে চলে। সুতরাং যে কোনো বই আমার হাতে আগে চলে আসে, যে কোনো বই। এখন বইগুলো ছাপতেছে, বইগুলো প্রকাশিত হচ্ছে, আগামী শিক্ষাবর্ষের সবগুলো জিনিস চলে আসতেছে এখন। অথচ ওলামা একরাম বিগত হাসিনা যাওয়ার পর দেড় বছর সময় পেয়েছে, উল্লেখযোগ্য কোনো সংস্কার আমরা আমাদের এই সিলেবাসে আমরা করতে পারি নাই, আমরা রাজনীতি ঠিক করতে পারি নাই, শিক্ষা ঠিক করতে পারি নাই, যুগের সাথে হাওয়া দিচ্ছি, তাল মিলাচ্ছি। এখন তো সুযোগ বাংলাদেশে এখন কেউ কোনো স্টিক শক্তি নিয়ে কেউ এখনো জেঁকে বসেনি, সবাই দোদুল্যমান অবস্থা। এই অবস্থায় যদি আমরা বাংলাদেশকে ঠিক করতে না পারি, আগামী দিনে ক্ষমতায় গিয়ে যারা গণতান্ত্রিক সিস্টেমে আসন বেশি পেয়ে যারা জেঁকে বসবে, ওই সময় কি কোনো কিছু করা সম্ভব তখন? আর আপনারা কি মনে করছেন একবারে জনগণ ইসলামের জন্য পাগল, আপনাকে ভোট দিয়ে একদম এমপি বানাইয়ে সবাইকে সংসদে পাঠাইয়া এখানে আর শুধু আপনারাই থাকবেন ইসলামপন্থীরা? ওই অবস্থা তো এখন তৈরি হয়নি বাংলাদেশে।